আসসালামু আলাইকুম। এখানে দেখুন একটি কোশ্চেন দেওয়া আছে। এই কোশ্চেনটা আপনাদের ১৬তম কলেজ নিবন্ধন পরীক্ষায় আসছিল। আপনাদের ২০১৯ সালে ১৬তম নিবন্ধন পরীক্ষা কলেজ পর্যায়ে আপনাদের এই কোশ্চেনটা আসছিল। এখন আমি আপনাদেরকে এই কোশ্চেনটা আপনাদেরকে সমাধান করব। আপনারা যখন নিবন্ধন পরীক্ষা দিবেন এবং অন্যান্য যে পরীক্ষাগুলো দিবেন, যখন আপনাদের এমন একটি কোশ্চেন যখন আপনাদের আসে তখন আপনারা সহজেই এই টেকনিকটা ব্যবহার করে আপনি এই কোশ্চেনটা আপনি অ্যান্সার করতে পারবেন। টেকনিকটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখন আপনাদের প্রশ্নটা মনে রাখুন। দেখুন হচ্ছে x minus 1 by x equal 5 হলে x plus 1 by x তার হোল স্কোয়ার এর মান কত? আপনাদের বলছে এটার মান বের করতে, x plus 1x by তার হোল স্কোয়ার তার মান বের করতে। এখন আমাদের তো এখানে চারটা মান দেওয়া আছে। এখন চারটা মান থেকে কোন মানটা সঠিক হবে সেটা তো আপনি জানেন না, তাহলে সেটা আপনাদের কি করতে হবে, বের করতে হবে। বের করার জন্য আপনারা একটি সূত্র প্রয়োগ করবেন। আমাদের কি করতে হবে, আমাদের এই তার একটি সূত্র প্রয়োগ করতে হবে। দেখুন এখানে x দেওয়া আছে, আপনাদের x এর জায়গায় আমি যদি a ধরি, আমি এখানে সূত্রটা আমি এখানে দিয়ে দিচ্ছি। দেখুন এখানে একটি সূত্র আমরা দিয়েছি। দেখুন a plus 1 by a তার whole square equal a minus 1 by a তার whole square plus 4ab, হ্যাঁ 4ab, বিটা হলো 1 বাই a, হ্যাঁ এই একটা সূত্র, তার একটি সূত্র আমরা এখানে দিয়েছি। এখন আপনি যদি এই জায়গাতে আপনি কি করবেন, x বসিয়ে দিবেন। এই জায়গায় আপনি কি করবেন, x বসিয়ে দিবেন। তার জন্য দেখুন x plus 1 by x তার হোল স্কয়ার দেওয়া আছে। আপনি কি করবেন, আপনি এখানে দেন x, এটা উঠাবেন, সম্পূর্ণ আপনি এটা উঠাবেন। আমি এখানে উঠিয়েছি, তারপর আপনারা এখানে ইকুয়াল দেন, তা আপনি সূত্রটা বসিয়ে দেন। আপনি এখান থেকে যে সূত্রটা আছে সেই সূত্রটা বসিয়ে দেন। আপনি এই জায়গায় x দিয়ে দেন, বাকিগুলো সেম থাকবে। তাহলে আমরা এই জায়গায় আমরা x দিয়ে দিচ্ছি। দেখুন দেখুন আমরা এই জায়গায় আমরা কি করতেছি, x দিয়ে দিচ্ছি। দেখুন এই জায়গায় আমরা x দিয়ে দিচ্ছি, তারপর তার হোল স্কয়ার, আপনি এখানে হোল স্কয়ার দেন। দেখুন আমি এখানে হোল স্কয়ার দিয়েছি, তারপর এখানে সূত্রে প্লাস প্লাস বসান, তারপর এখানে সূত্র 4 4 বসাইলাম, হ্যাঁ। তারপর এখানে a b, হ্যাঁ এখানে x, এই যে x আমি দিলাম এখানে a, তারপর হচ্ছে b, এটা হচ্ছে 1 বাই x। তো দেখুন আমি এখানে সূত্র বসিয়ে দিয়েছি। তারপরে এখানে ইকুয়াল দেন। এখন দেখুন x minus 1 by x, দেখুন আমাদের এখানে প্রশ্নের মধ্যে x minus 1 by x আমাদের একটি মান দেওয়া আছে, তাই না? এই যে দেখুন এখানে x minus 1 by x এর কি আমাদের একটি মান দেওয়া আছে। আমি এটা আপনি চাইলে এক জায়গায় আপনি কি করতে পারবেন, এটা আপনি একসাথে আপনি একদিকে উঠিয়ে রাখতে পারেন। তো এই x minus 1 by x এর মান কত আমাদের, x minus 1 by x এর মান কত 5, আপনি এখানে 5 বসিয়ে দিন। তারপর দেখুন এখানে উপরে দেওয়া আছে কত স্কোয়ার, আপনি এখানে স্কোয়ার বসিয়ে দিন। তারপর এখানে সূত্র এখানে এখানে প্লাস, আপনি এখানে প্লাস বসিয়ে দিন। তারপর দেখুন এখানে এই x এই x কাটা, বাকি থাকে কত 4, এখানে 1, তো 4 ওকে 4।
এই 4 আমরা এখানে দিয়ে দিলাম। তো দেওয়ার পর এখানে ইকুয়াল দেন, তারপর এখানে দেখুন 5-এর উপর স্কোয়ার মানে হচ্ছে 5 5 দুইবার, 5-এর উপরে স্কোয়ার, স্কোয়ার মানে কত? 5-এর উপর স্কোয়ার মানে 5-এর উপর স্কোয়ার মানে হলো এখানে নিচে যেটা আছে 5, এই 5টা হলো আপনাদের কত? দুইবার, দুইবার গুণ, এই যে একবার, তারপর হচ্ছে এই যে একবার, এটা হচ্ছে আপনাদের 5-এর বর্গমূল, হ্যাঁ 5-এর স্কোয়ার দুইবার। তাহলে 5 5 যদি আপনি এখানে গুণ করেন কত আসে? 5 5 গুণ করলে আপনাদের এখানে আসে 25। তাহলে এটাই 5-এর উপর স্কোয়ার মানে 5 5 25, আপনি এখানে 25 বসিয়ে দেন, তারপর প্লাস, তারপরে 4 4, তারপরে 25 আর প্লাস হচ্ছে 29। এই যে অ্যান্সার মধ্যে চারটা অপশন থেকে দেখুন আমাদের এখানে 29 দেওয়া আছে। এটা হলো ফুল টেকনিক, আপনি এইটা ব্যবহার করে আপনি সহজেই আপনি এখানে উত্তরটা আপনি দিতে পারবেন। এমন যদি কোশ্চেন থাকে তাহলে আপনি সম্পূর্ণ কোশ্চেনটা অ্যান্সার করতে পারবেন। এখানে যদি 5 যদি না থেকে আপনাদের এখানে 6 থাকে তাহলে আপনি কি করবেন? আপনি অ্যান্সার করতে পারবেন। যদি আপনাদের এখানে 9 থাকে তাহলে আপনি অ্যান্সার করতে পারবেন। এখানে যদি মাইনাস আছে, এখানে যদি প্লাস থাকে, এখানে যদি মাইনাস থাকে, তাহলে আপনি এমন যত অঙ্ক আছে আপনি কাজ, যত অঙ্ক আছে আপনি কাজ আপনি করতে পারবেন।